আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বাংলাদেশ এবং আফগানিস্তানের টি টোয়েন্টি সিরিজের যে প্রথম ম্যাচটা সেইটা শুরু হইতে যাইতেছে। রাত নয়টা থেকেই কিন্তু শারজা ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডেই আফগানিস্তান এবং বাংলাদেশের প্রথম টি টোয়েন্টি সিরিজটা, প্রথম ম্যাচটা শুরু হইতে যাইতেছে। জাকের আলীকে ক্যাপ্টেন করেই কিন্তু আজকে বাংলাদেশ যেই প্রথম টি টোয়েন্টি সিরিজটা সেটা, প্রথম টি টোয়েন্টি ম্যাচটা সেইটা খেলবে এবং অলরেডি ট্রফি উন্মোচন হয়েছে, সেইখানেও আমরা ক্যাপ্টেন হিসেবে জাকের আলী অনিককেই দেখতে পারছি। এইটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত জাকের আলী অনিককে ক্যাপ্টেন করা লিটন কুমার দাসের পরিবর্তে আর কি তার অনুপস্থিতিতে, এটা আমি এই মুহূর্তে বুঝতেছি না। তবে আমার কাছে মনে হয় যেহেতু দলে সোহান ছিল এবং তাসকিন আহমেদের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা ছিল, ওই জায়গায় জাকের আলী অনিককে ক্যাপ্টেন করাটা যুক্তিসঙ্গত না। যাই হোক, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ নিয়েই কথা বলবো। তার আগে এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। যাই হোক, আপনারা অলরেডি জানেন যে লিটন কুমার দাস ইনজুরির কারণে আসলে এশিয়া কাপের যে সর্বশেষ দুইটা ম্যাচ বাংলাদেশের সুপার ফোরে দুইটা ম্যাচ, একটা পাকিস্তানের বিপক্ষে একটা ইন্ডিয়ার বিপক্ষে, এই দুইটা ম্যাচ কিন্তু লিটন কুমার দাস মিস করছিল। ক্যাপ্টেন হিসাবে জাকের আলী অনিক ছিল, সেই জায়গায় আমরা দেখছি লিটন কুমার দাসের অনুপস্থিতিতে বাংলাদেশের কতটুকু চাপে থাকতে হয়েছে। সেই জায়গায় আসলে বাংলাদেশ ক্রিকেটে প্রমাণ হয়ে গেছে লিটন কুমার দাস আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্য কত বড় একটা নাম, কত বড় একজন প্লেয়ার, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে অলরেডি। ডিজাস্টার পারফরমেন্স ছিল আমাদের পাকিস্তান এবং ভারতের বিপক্ষে। যদিও আমরা এবারের এশিয়া কাপে ভালো পারফর্ম করছি, আমরা ফিল্ডিং ভালো করছি, আমরা বোলিং ভালো করছি, ব্যাটিং ডিপার্টমেন্টে এবং শেষ দুই ম্যাচে ক্যাপ্টেন্সির জন্য আসলে আমরা খুবই ডিপ খুবই বাজে পারফরমেন্স করছি, যার জন্য আমরা এশিয়া কাপের ফাইনাল খেলতে পারি নাই ভারতের বিপক্ষে। যাই হোক, সেই বিষয় নিয়ে এখন আর কথা বলে লাভ নাই, যেহেতু জিনিসটা শেষ, ওইটা শেষ। তবে সামনে যে আমাদের ওয়েস্ট ইন্ডিজ আফগানিস্তানের সাথে সিরিজ আজকে রাতেই, সেইটা নিয়ে যদি কথা বলতে চাই, লিটন কুমার দাসের পরিবর্তে সৌম্য সরকার কিন্তু চান্স পাইছিল, কিন্তু ভিসা জটিলতার কারণে আহ আরব আমিরাতে কিন্তু যাইতে পারে নাই সৌম্য সরকার, যার জন্য সৌম্য সরকার আহ এইবারের আফগানিস্তান সিরিজে চান্স পেয়েও, মানে অনেকদিন পরে চান্স পাইলো সে টি টোয়েন্টি দলে বাংলাদেশের, তারপরেও সে কিন্তু ম্যাচটা খেলতে পারতেছে না। এটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা দুঃখজনক ব্যাপার। সৌম্য সরকার বাংলাদেশ ক্রিকেটের অনেক বড় একটা নাম, তার খেলা আমরা দেখছি। ক্লাসিক্যাল ব্যাটসম্যান হিসেবে সৌম্য সরকার অনেক বেশি পরিচিত ছিল বাংলাদেশে। অনেকদিন যাবৎ তার বাজে ফর্মের জন্য সে জাতীয় দলে ঢুকতে পারতেছে না। যদিও অনেকদিন পরে সে লিটন কুমার দাসের পরিবর্তে দলে চান্স পাইলো, কিন্তু ভিসা জটিলতার কারণে কিন্তু সে আরব আমিরাতে ফ্লাইট করতে ফ্লাই করতে পারে নাই, যার জন্য সৌম্য সরকার মিস করছে। যাই হোক, আজকের স্কোয়াডটা কেমন হবে জানি না, তবে এশিয়া কাপে আমরা মানে ভারত এবং পাকিস্তানের সাথে যেই স্কোয়াডটা নিয়ে খেলছি বা যেই একাদশটা নিয়ে খেলছি সেইটার সাথে অনেকটা সিমিলার একাদশ কিন্তু আজকে হইতে যাইতেছে। আফগানিস্তানের সাথে আমাদের রিসেন্ট পারফরমেন্স ভালো, আমরা আফগানিস্তানের সাথে এশিয়া কাপের গ্রুপ পর্বের যেই ম্যাচটা সেই ম্যাচে জিতছি এবং আফগানিস্তানকে বাদ করে দিছি এশিয়া কাপ থেকে। সো এশিয়া কাপে যেই পারফরমেন্সটা আমরা করছি আফগানিস্তানের সাথে, সেই ধরনের পারফরমেন্স যদি আমাদের প্লেয়াররা করতে পারে, সেই ক্ষেত্রে আফগানিস্তানের সাথে জেতা অবশ্যই সম্ভব। এবং আপনি যদি রিসেন্ট ফর্মের হিসাব ধরেন, সেই ক্ষেত্রে আমি আফগানিস্তানের থেকে বাংলাদেশকেই এগিয়ে রাখবো, কারণ আফগানিস্তান ডিজাস্টার পারফরমেন্স করছে। যদিও তারা এশিয়া কাপের আগে বলে আসছিল তারা এশিয়া এশিয়ার সেকেন্ড বেস্ট টিম, কিন্তু মাঠের খেলায় তারা গ্রুপ পর্ব থেকে আসলে বাদ পড়ছে এবং বাজেভাবে বাদ পড়ছে। শুধুমাত্র হংকং এর সাথে একটা জয় তারা পাইছে, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার সাথে হেরে এশিয়া কাপ থেকে তাদের বিদায় নিতে হয়েছে। সো এই মুহূর্তে বাংলাদেশকে আমি অবশ্যই আফগানিস্তানের থেকে অনেক এগিয়ে রাখবো। মাঠের খেলায় কতটুকু বাংলাদেশ দিতে পারে, ব্যাটিংয়ে কতটুকু ভালো করতে পারে, বোলিংয়ে ফিল্ডিংয়ে কতটুকু ভালো করতে পারে, সেটা আসলে খেলা শুরু হলেই দেখা যাবে। তবে আফগানিস্তানকে ছেড়ে খেলার কোনো জায়গা বাংলাদেশের নাই। এই মুহূর্তে আফগানিস্তান বিশ্বের ওয়ান অফ the সেরা দল। যদিও রিসেন্ট ফর্ম অনুযায়ী আমি বাংলাদেশকে এগিয়ে রাখতেছি, কিন্তু আফগানিস্তান বিশ্বের one of the best team. তাদের স্পিন অ্যাটাক নিঃসন্দেহে বিশ্বের সেরা স্পিন অ্যাটাক। এইটা স্বীকার করার মানে স্বীকার করতেই হবে, এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। আমি তো অস্বীকার করবোই না, কখনোই অস্বীকার করি নাই। আফগানিস্তানের স্পিন অ্যাটাক বিশ্বের one of the best, one of the best না, এই মুহূর্তে বিশ্বের সেরা স্পিন অ্যাটাক। যদিও তাদের স্পিনাররা মানে রাশিদ খান এবং নূর আহমেদ ছাড়া এশিয়া কাপে ভালো পারফর্ম কেউ করতে পারে নাই। মুজিবুর রহমান বলেন, তারপর আল্লাহ মোহাম্মদ গাজানাফার বলেন, তারা কেউই ভালো পারফর্ম করতে পারে নাই। রাশিদ খান এবং নূর আহমেদ শুধুমাত্র তারা ভালো পারফর্ম করে, এবং নূর আহমেদ রাশিদ খান ব্যাটিংয়েও ভালো করছে। সো এই মুহূর্তে তাদেরকে ছেড়ে খেলার কোনো জায়গা বাংলাদেশের নাই। আর বাংলাদেশের অনেক বড় একটা গ্যাপ থাকতেছে, লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসাবে নাই। আমরা একজন ভালো ব্যাটসম্যান, একজন বেস্ট উইকেট কিপার, একজন বেস্ট ক্যাপ্টেনকে ছাড়াই কিন্তু একাদশ নিয়ে নামতে হবে আমাদের। এবং লিটন কুমার দাসের জায়গায় সৌম্য সরকার চান্স পাইছিল, তাকে ছাড়াও আমাদের স্কোয়াড নিয়ে আজকে নামতে হবে। সৌম্য সরকার অনেক বড় একটা নাম ছিল, তাকে ছাড়া নামা এটাও একটা দুঃখজনক ব্যাপার বাংলাদেশের বিপক্ষে। তবে আজকে আসলে যেহেতু আফগানিস্তানের সাথে স্পিন টু স্পিন খেলতে হবে, সেই হিসাবে তিনটা স্পিনার রাখা কিন্তু অবশ্যই বাংলাদেশের উচিত। ওই জায়গায় আমি নাসুম আহমেদ, রিশাদ হোসাইন এবং মাহেদি, শেখ মাহেদি তিনজনকেই চাইতেছি। এখন স্কোয়াড বিবেচনায় আসলে তিনজনকে রাখা হবে কিনা দলে সেইটা টিম ম্যানেজমেন্টের ব্যাপার। তবে আমার মনে হয় তিনজনকেই রাখা যুক্তিসঙ্গতই হবে, যেহেতু আফগানিস্তানের সাথে আমাদের স্পিন দিয়েই মূলত গেমটা খেলতে হবে, মাথার গেমটা স্পিন দিয়েই খেলতে হবে। সো এই এইখানে আমি তিনজন স্পিনার রাখার জন্য বলতেছি। এখন দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তবে আফগানিস্তানের সাথে বাংলাদেশ প্রথম ম্যাচটা জিতেই এই সিরিজের মানে ওপেনিং ম্যাচটা শুরু করবে, এইটাই চাইতেছি। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরেই যাবেন। আল্লাহ হাফেজ।